ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনি যেখানেই যে কোনো রকমেরই ভিডিও বানান না কেন বা ফটোই আপলোড করুন না কেন, একজন ভিউয়ার কিন্তু সবার প্রথমে আপনার চ্যানেলের সেই ফটোটাকে দেখবে, অর্থাৎ প্রোফাইল ফটোটাকে দেখবে। তাই একটা সিম্পলিস্টিক এবং ক্লিনিস্টিক একটা যদি প্রোফাইল ফটো বানাতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য হবে। কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একটা খুবই সিম্পলিস্টিক একটা ভালো লোগো ক্রিয়েট করতে পারেন। I means আপনার ফটো দিয়ে একটা ভালো লোগো ক্রিয়েট করতে পারেন আপনার প্রোফাইল ফটো হিসেবে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউব চ্যানেলেও কিন্তু সেটাকে অ্যাড করতে পারেন। সো আপনার থোবড়াটাকে ভালো করে চেঞ্জ করে আপনার প্রোফাইলে বসানোর জন্য আমাদের প্রয়োজন হবে ফটো রুম নামে একটি অ্যাপ্লিকেশন। জাস্ট ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, চোদ্দো পনেরো এমবি হবে, প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবে। সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, জাস্ট একটু চেক আউট করে নেবে বিন্দুমাত্র সময় নিয়ে। তো চলে আসো সবার প্রথমে ফটো রুম অ্যাপ্লিকেশনে লিঙ্ক করে নেবে তোমার ফেসবুকের সঙ্গে অথবা ইনস্টাগ্রামের সঙ্গে, যেটার সাথে পারো সিং ইন করে নেবে। পারলে ইউটিউব চ্যানেলও এখানে না, সরি ইউটিউব করা যাবে না, কিন্তু গুগলের অ্যাকাউন্ট যে কোনো রকমের থাকলে সেটা কিন্তু এখানে লগ ইন করতে পারবে সেটা দিয়ে। আর হ্যাঁ, এর কিন্তু একটা প্রো ভার্সন হয়, যেটা নেওয়ার জন্য অবশ্যই এটার প্রয়োজন আছে, বাট আমাদের কাছে তো একটা কারণে আমরা জিরো পয়সায় সেটাকে লগ ইন করবো। জাস্ট শুধু একটাই সমস্যা থাকবে, এখানে যখন আপনি লগ ইন করে আপনি বিনা পয়সায় কিছু করতে যাবেন তখন কিন্তু আপনার ফটোর মধ্যে একটা জাস্ট ছোট্ট লোগো আসবে। Don't matter, আমরা লোগো দিয়ে কাজ চালিয়ে নেব। ফটোরুম অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এইরকমের একটা ভালো এন্টারপ্রাইজ দেখতে পারবেন, খুবই সিম্পল মিনিমালিস্টিক একটা এন্টারপ্রাইজ। এখানে আপনি স্ক্রোল ডাউন করলে পেয়ে যাবেন প্রোফাইল আইকন নামে। এর মধ্যে দেখবে প্রচুর গোলাকারের মধ্যে প্রচুর রকমের ভ্যারাইটি রকমের ফেসের ছবি দেওয়া আছে, অন্য কিছু নয়। এরপরে আপনিও সেখানে ক্লিক করুন এবং স্ক্রোল ডাউন করুন, প্রচুর দেখতে পারবেন ছবি। আপনার মন পছন্দ একটা ছবি সিলেক্ট করুন। বাই the way মেয়েদের ছবি সিলেক্ট করবেন না যদি ছেলে হয়ে থাকেন। এরপর আপনি স্ক্রোলিং করে যে কোনো একটা সিলেক্ট করুন। আমি এটা সিলেক্ট করছি কারণ কারণ আমার পছন্দ হয়েছে ভাই, আমার তাই জন্য আমি এটা সিলেক্ট করেছি। তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমার ফটো কিন্তু সেখান থেকে সিলেক্ট করতে পারবে। তুমি গ্যালারি অপশন পেয়ে যাবে, একটা গ্যালারি থেকে তোমার ফটোটা সিলেক্ট করবে আর দেখবে বিন্দু মাত্র সময়ের মধ্যে তোমার ফটোটার কীভাবে ব্যাকগ্রাউন্ডটা এটা চেঞ্জ করে দেয়। By the way net connection on থাকবে, নেট কানেকশনটা আগে অন করে নেবে, না হলে কিন্তু এগুলা ঘন্টাও কিচ্ছু হবে না। জাস্ট ম্যাজিকটা দেখলে তো কীভাবে সেকেন্ডের মধ্যে তোমার ব্যাকগ্রাউন্ডকে হুশ করে দিল। এবার দেখতে পারবে প্রচুর অপশন কিন্তু নিচের দিকে চলে আসবে। সবার প্রথমে পেয়ে যাবে তুমি শ্যাডো অপশন, এখান থেকে তুমি তিন চার রকমের শ্যাডো পেয়ে যাবে। ক্লিক করতে থাকবে, দেখতে থাকবে কোনটা শ্যাডো তোমার বেশি পছন্দ। আমার পছন্দের দিকে তাকিয়ে লাভ নেই, আমি তো এটা সিলেক্ট করেছি, কিন্তু তোমার কোনটা পছন্দ সেটা তুমি সিলেক্ট করবে। এছাড়াও কাস্টম অপশন পাবে, যদি নিজে থেকে শ্যাডো ক্রিয়েট করতে চাও সেটা তুমি কাস্টম অপশন থেকে ইজিলি ক্রিয়েট করতে পারবে। বাট আমি তো ফ্রি জিনিস চাই না, সেটা করে দেওয়া আছে সেটাই আমি সিলেক্ট করবো, কেন নিজে থেকে বানাতে যাব। এরপর ঠিক এই অপশনটা পাবে যেখান থেকে তুমি তোমার চারিদিকে যে আন্ডারলাইনটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের, সেটাকে তুমি সিলেক্ট করতে পারো। এছাড়াও এই প্রত্যেকটা জিনিসের শ্যাডো বলো বা এই আন্ডারলাইনগুলো বলো, প্রত্যেকটা জিনিসে কিন্তু তুমি আলাদাভাবে কালারও সেপারেটভাবে করতে পারো। বাট আমি বলবো কালার নিয়ে ছেঁড়াছেড়ি করো না, ওরা যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, ভালো দিয়েছে, এক ক্লিকে জাস্ট কাজ করতে করতে এগিয়ে যাও, বেশি কিছু করার দরকার নেই। আমি জাস্ট অ্যাপ্লিকেশনটার কথা বলে দিচ্ছি, বাকিটা ঘাটাঘাটি তোমরা করবে, যে যত ঘাটবে সে তত ভালো কোয়ালিটি বাইর করতে পারবে। আমি তো জাস্ট বলে দেওয়ার কাজ আমি বলে দিচ্ছি। এছাড়াও উপরের দিকে তুমি রিপ্লেসমেন্ট অপশন পাবে, যেখান থেকে তুমি আলাদাভাবে এটাকে রিপ্লেস করতে পারবে। এছাড়াও তুমি আলাদা ফটোর সঙ্গে এখানে কিন্তু তুমি যদি চাও সেটাকে এই রিপ্লেস অপশন থেকে কিন্তু ইজিলি রিপ্লেস করতে পারবে। এছাড়াও একটা ভালো অপশন দেখলাম, তুমি যদি এটার আফটার বিফোর দেখতে চাও তাহলে তুমি এই জায়গাটার উপরে ক্লিক করো, তাহলে দেখতে পারবে এর আফটার আর বিফোর, আফটার Before after before, just wow একটা কিন্তু লুক এসেছে, তাই না? এই অ্যাপ্লিকেশনের মধ্যে জাস্ট অনেকগুলো কিন্তু প্রোফাইল ফটোর এরকমের আইকন রয়েছে। একটু সময় নেবে, সময় নিয়ে একটু ঘাটাঘাটি করবে, যত বেশি ঘাটাঘাটি করবে অত ভালো কোয়ালিটি বাইর করতে পারবে। আমি আগে থেকেই বলছি, অ্যাপ্লিকেশনের লিঙ্ক তো আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আশা করব এরপর একটা ভালো কোয়ালিটির একটা প্রোফাইল ফটো তোমরা ইজিলি ক্রিয়েট করতে পারবে। আর প্রোফাইল ফটো নিয়ে আশা করি কোনো রকমের সমস্যা হবে না, কারণ অনেক বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু এই রকমের প্রোফাইল ফটো ইউজ করে। তুমি খুঁজে নিও, বলছি তো। যদি তুমি এত বড় ভিডিওটা যদি লাস্ট অবধি দেখে থাকো তাহলে মনে হয় তুমি সত্যিকারে আমার একটা বড় ফ্যান। কমেন্টে জানিয়ে দেবে তো কত বড় ফ্যান। যাই হোক, দেখাবে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে। আচ্ছা বাই the way, কী নিয়ে ভিডিও বানাবো বুঝতে পারছি না, কমেন্টে জানাও কী নিয়ে ভিডিও বানানো যায়। সো দেখাবে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাড়ির সবাইকে ভালো রাখবে। বাই।